Welcome to Upper Kachura Lake. Soq ভ্যালিতে এখানে এসে আপনারা এরকম রিভার ভিউ এরিয়াতে ছবি তুলতে পারবেন, ভিডিও নিতে পারবেন। ওফ,
वो दूर नहीं जाएगा, इधर इधर जाएगा।
হ্যাঁ,
मोटर वाला वो आपको पूरा झील ले जाएगा।
পুরা ঝিল।
हाँ, पूरा चक्कर मारेगा।
ছবি তোলার জন্য পারফেক্ট এই হচ্ছে দুপুরের আগে আসলে। ওখান থেকে নিচে নেমে এলাম। নামার সময় খুব বেশি কষ্ট লাগেনি, বাট ওঠার সময় বোঝা যাবে কতটা কষ্টকর। কত নিট অ্যান্ড ক্লিন পানি, একদম নিচে মিনিমাম দশ থেকে পনেরো ফিট হবে, সবকিছু ক্লিন দেখা যাচ্ছে। লোয়ার কাচুরা শেষ করে এবার যাচ্ছি আপার কাচুরাতে। লোয়ার কাচুরার আরেকটা নাম হচ্ছে shangrila lake. অসম্ভব সুন্দর একটি লেক। অবশ্য অবশ্যই যারা skardu আসবেন অবশ্যই এই লেকটা ঘুরে যাবেন। skardu মেন সিটি থেকে উনত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই সাংগ্রিলা। আর সেখান থেকে আমরা এখন আবার উপরে উঠে যাচ্ছি আপার কাচুরা লেকে যাওয়ার জন্য। অবশেষে চলে এসেছি upper kachura lake. আর এখন ভিতরে গিয়ে আপনাদেরকে upper kachura lake এর সৌন্দর্য দেখাবো। এটা হচ্ছে আমাদের প্রাডো, আর এটা আমি সারাদিনের জন্য ভাড়া নিয়েছি তিন হাজার। শাকিল ভাইয়ের গাড়ি। এদিকে গাড়ি পার্কিংয়ে দিয়ে আমরা এখান দিয়েই উঠে এলাম, আর এরপরে যাচ্ছি লেকের দিকে। ঠান্ডায় আমার জীবন শেষ। ছিলাম লোয়ার কাচুরাতে, উঠে আসলাম আপার কাচুরাতে। আর এই লোয়ার অ্যান্ড আপার কাচুরার পাশাপাশি আজকে আমরা আপনাদেরকে ঘুরে দেখাতে পারবো soq valley. আর এই অটাম সিজনে একটা এক্সট্রা বেনিফিট হচ্ছে আমার জন্য এই গাছের যে কালার, পাতা, উফ, জাস্ট মাইন্ড ব্লোয়িং। ছোট বড় এরকম অসংখ্য পাথর পেরিয়ে যেতে হচ্ছে Kachura Lake দেখতে।
हाँ, ये रास्ता है।
मैं तो समझा ये भी হোটেল है। ও চলে এসেছি আপার কাচুরা লেকে। একটা হোটেলের মধ্যে দিয়ে হচ্ছে রাস্তা নেমে আসছে উপরে। এটা হচ্ছে একটা হোটেল। হ্যাঁ, এরকম স্টেপ বাই স্টেপ সিঁড়ি পার করে যেতে হচ্ছে। এই হচ্ছে upper kachura lake. নামতে নামতে অনেক নিচে নামতে হয়, সিঁড়ি বেয়ে ওখান থেকে নিচে নেমে এলাম। নামার সময় খুব বেশি কষ্ট লাগেনি, বাট ওঠার সময় বোঝা যাবে কতটা কষ্টকর। এর মধ্যে আমার তো এমনি শ্বাসকষ্ট আর ঠান্ডার কারণে শ্বাসকষ্ট হচ্ছে। এমনি তো কোনো ঝামেলা নেই আমার, বাট অতিরিক্ত ঠান্ডা লেগে যাওয়ার কারণে এখন একটু কষ্ট হচ্ছে। Welcome to zip line Upper Kachura Lake. Ticket available here, but এখন বন্ধ আছে।
इधर मेरा एक दोस्त होता है, मैं उसको कहा था इधर
ওহো,
यहीं से
welcome to Upper Kachura Lake. এখানে বোটিংয়ের জন্য প্যাডেল বোটও রয়েছে, স্পিড বোটও আছে। স্পিড বোট, ওদিকে রয়েছে প্যাডেল বোট, আবার বড় বোটও রয়েছে। বেশ বড় সড়ো টিম আসলে কিন্তু এই বোটগুলোতেও লেক ঘুরে দেখতে পারবেন। সমুদ্রপৃষ্ঠ থেকে বেশ কয়েক হাজার মিটার উচ্চতায় অবস্থিত। এই মুহূর্তে আমি জানি না কত মিটার উচ্চতায় অবস্থিত, বাট অনেকটা উপরে অবস্থিত। তবে জিপ লাইনটা এখন বন্ধ আছে, কি কারণে বন্ধ ঠিক সেটা জানি না। ওহো, पेडल वाला कितना है?
चप्पू वाला जो है ना आपको दो हज़ार में मिलेगा, पेडल वाला पंद्रह सौ में, पंद्रह सौ में।
पेडल वाला भी पंद्रह सौ में।
मोटर वाला है वो तीन हज़ार।
कितना टाइम के लिए?
ये पूरा झील मारता है। पेडल वाला तो बीस मिनट के है, वो दूर नहीं जाएगा, इधर इधर जाएगा।
हाँ,
मोटर वाला वो आपको पूरा झील ले जाएगा।
पूरा झील।
हाँ, पूरा चक्कर मारेगा, बीच में रोकेगा, पिक्चर शिक्चर आप निकालना चाहे।
अभी फिर मैं आपका ना वो तस्वीर दोबारा बना।
বসার জন্য রয়েছে পর্যাপ্ত প্লেস। আর ছবি তুলছি, বাট ছবিগুলো ভালো আসতেছে না। এর সাথে এই পাশে হচ্ছে সূর্যটা অস্ত যাচ্ছে, আর পাহাড়ের এই পাশটা মানে মোটামুটি এখন অন্ধকার হয়ে গেছে। যারা হচ্ছে আপার কাচুরা লোয়ার কাচুরা আসবেন ছবি তোলার জন্য পারফেক্ট এই হচ্ছে দুপুরের আগে আসলে ফুল আপনার রোদ পাওয়া যায়, সে সময় ছবিটা ভালো আসে। Lake view point.
ये कितना आराम से जा रहा है ना, अभी ये स्टार्ट नहीं हुआ है मतलब।
হুম
हाँ, ये इसमें गया है पच्चीस सौ का, वो चार हजार का गया है, वो तो उड़ेगा ना। हाँ।
লোয়ার কাচুরা ও আপার কাচুরা দুটো দেখা শেষ করে এখন বাড়তি পাওনা হিসাবে যাচ্ছি soq valley. আর সোক ভ্যালিটা হচ্ছে বাই নিজে থেকেই আমাকে অফার করেছে শাকিল ভাইয়ের পক্ষ থেকে। সোক ভ্যালিটা হচ্ছে আমার বাড়তি পাওনা। আপার কাচুরা থেকে বেশ কিছুটা রাস্তা ক্রস করার পরেই উপরের দিকে আরও একটা রাস্তা চলে আসছে, এটাই হচ্ছে সোক ভ্যালির রাস্তা। আর লোয়ার কাচুরাটা হচ্ছে অনেকটা নিচে।
soq ভ্যালিতে পাশ দিয়ে চলে গেছে একটি রিভার, খুবই সুন্দর, প্রত্যেকটা এরিয়াই চমৎকার। বাট আমার ঠান্ডা একটু বেশি লাগতেছে, যেহেতু শরীরেই আমার ঠান্ডা বয়ে যাচ্ছে এটার কারণে। আর এদিকে এখন অফ অফ মনে হচ্ছে, কারণ হচ্ছে সিজনে এগুলো থাকে জাঁকজমকপূর্ণ, এটা সিজন টাইম না, অফ সিজন, এর জন্য এরকম লাগছে। Welcome to Soq Valley. Lower Kachura, upper Kachura lake ভ্রমণ শেষে চলে এসেছি সোক ভ্যালিতে। যদিও এই মুহূর্তে আমি আর শাকিল ভাই ছাড়া সোক ভ্যালিতে আর কাউকেই দেখতে পাচ্ছি না। এই সময় টুরিস্ট অনেকটা কম থাকে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। हाँ जी, इंजू इंजू
ওহো, কি হাল হ্যাঁ,
पिंडी ना खपुलू ina yotpia nga yana number send ngai awas ka ve pinda ngai munchi chi pindi abe number yana se।
জানি না এটা ঠিক আছে কিনা। ওহো, কোথায় চলে আসলাম। এটাই হচ্ছে সোক ভ্যালির প্রধান আকর্ষণ। এদিক দিয়ে কলকলিয়ে বয়ে গেছে পানি, এদিক দিয়েও বয়ে গেছে পানি, সেই সাথে এত সুন্দর একটা চমৎকার প্রকৃতি, চতুর্দিকে পাহাড়, সেই সাথে পাহাড়ি ঝর্ণা বয়ে এসেছে, কলকল শব্দে বয়ে যাচ্ছে পানি। এটা কিন্তু আমার জন্য নতুন একটি পাওয়া, আর সম্পূর্ণ এটার ক্রেডিট হচ্ছে শাকিল ভাইয়ের। শাকিল ভাই এটা আমাকে কমপ্লিমেন্টারি হিসাবে রেখেছে আর কি ওনার পক্ষ থেকে। আমি বেসিক্যালি ওনাকে হায়ার করেছিলাম হচ্ছে লোয়ার কাচুরা আর আপার কাচুরার জন্য, বাট উনি হচ্ছে আমাকে এটা এক্সট্রা পাওনা হিসাবে দিয়েছে সোক ভ্যালিটা। আপনারা যারা আসবেন তারা অবশ্য অবশ্যই সোক ভ্যালিতে কিন্তু আসবেন। আমি এই মুহূর্তে পানি ধরতে পারছি না এই কারণেই যে আমার প্রচুর ঠান্ডা লাগছে, এর জন্য হচ্ছে আমি পানির ধারে কাছে যাচ্ছি না। ওফ, কত নিট অ্যান্ড ক্লিন পানি, একদম নিচে মিনিমাম দশ থেকে পনেরো ফিট হবে, সবকিছু ক্লিন দেখা যাচ্ছে। এদিকে কলকলিয়ে শব্দে বয়ে যাচ্ছে পানি, আর এটা আসতেছে হচ্ছে এদিকটা থেকে। সোক ভ্যালিতে এখানে এসে আপনারা এরকম রিভার ভিউ এরিয়াতে ছবি তুলতে পারবেন, ভিডিও নিতে পারবেন। ওফ, দারুণ দারুণ। ওফ, পার হয়ে যাচ্ছি। এত সুন্দর সুন্দর প্লেস ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার আজকের ট্যুরের খরচ হচ্ছে তিন হাজার হচ্ছে কারকে দিতে হবে, পনেরোশো লেগেছে হচ্ছে shangrila lake এন্ট্রি ফি, পাঁচশো ভাইয়ের জন্য, লোকালদের জন্য পাঁচশো, আর আদার্স এরিয়ার জন্য লাগিয়েছে এক হাজার। ফরেনারদের জন্য মেবি আরও বেশি, বলি নাই ফরেনার। তবে যারা এই আপার কাচুরা লোয়ার কাচুরা আসবেন, এরা বিশেষ করে সকালের দিকে মর্নিং টাইমে আসার চেষ্টা করবেন, তাহলে ছবি তোলার জন্য পারফেক্ট ভিউ পাবেন। এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লোয়ার কাচুরা। আমরা আপার কাচুরা আর হচ্ছে সোক ভ্যালিটা ভ্রমণ করে নিচে নামতেছি ধীরে ধীরে। তবে দুইটা পয়েন্টের কোথাওই টিকিট করতে হয়নি, বাট লোয়ার কাচুরাতে টিকিট করতে হয়েছে। আর আপনারা যারা skardu ভ্রমণে আসবেন তারা অবশ্যই শাকিল ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। আমি ভিডিওর ডেসক্রিপশনে শাকিল ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা তার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। তাহলে আপনাদের যদি বাইক লাগে বাইক ম্যানেজ করে দিবে, সে সাথে নিয়ে ঘুরাবে। আর skardu আসলে ওনার হোটেলের হেল্পও নিতে পারবেন, তার সাথে অনেক হোটেলের এগ্রিমেন্ট আছে, তো আপনারা ওনার সাথে কথা বললে আপনারা হোটেলের ঝামেলাটাও চুকিয়ে নিতে পারবেন। সেই সাথে গাড়ির সাথেও এগ্রিমেন্ট আছে, আপনারা কোথায় কোথায় ঘুরবেন সেরকম একটা ট্যুর প্ল্যান আইডিয়া দিলে সে আপনাদেরকে গাড়ি বুকিং করে দিতে পারবে কম টাকার মধ্যে।
এটা হচ্ছে আসছে গিলগিট থেকে, আর এটা সরাসরি চলে গেছে skardu. আর এটা হচ্ছে লোয়ার Kachura upper Kachura soq valley. আর এটা হচ্ছে আহ কাচুরা চক কান্দর কান্দর রয়েছে চূড়ায়। এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, এখান থেকে দারুণ কিছু ভিউ পাওয়া যায়। এ রিভার কা নাম কি ভাইয়া?
ये सिंध, दरियाए सिंध।
দরিয়াই সিন। ওহো, যদিও পানি নাই, দরিয়াই সিন। আর পাশে এই পাশে রয়েছে skardu, একটা সাইন রয়েছে I love skardu. আর এটা হচ্ছে দারিয়াই সিন। বেশ ভালো লাগছে, তবে আমার ঠান্ডার কারণে আমি খুব বিরক্ত। আজকে সারাদিনের ঘোরাঘুরি শেষ করে বিদায় নিচ্ছি আপনাদের থেকে।